হ্যাঁ, কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন শক্তি। অর্জুন তার দিব্য জ্ঞানে, দিব্য দৃষ্টিতে তিনি ভগবান শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস রেখেই চলেছিলেন। গোটা যুদ্ধটা তিনি করেছিলেন এবং পরবর্তীকালে জিতেছিলেন। তোমরাও সেরকম যুদ্ধ করো। আমাদের এই দেহভাণ্ডটা, এটাও একটা কুরুক্ষেত্র। নিজের সঙ্গে নিজে লড়াই করো। হ্যাঁ, কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য, মোহ, এগুলোর সঙ্গে লড়াই করো। লোভ, লালসা, ক্রোধ, হিংসা, এগুলোর সঙ্গে লড়াই করো এবং সেই লড়াইয়ে তোমার আত্মস্থিত ব্রহ্মকে তুমি জাগরিত করো। তবে না সুন্দর হতে পারবে।